বাচ্চাদের সঙ্গে খেলা করতে করতে অনেক সময় আমরা নিজেরাও বাচ্চা হয়ে যাই, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবার চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। পুরোটার সঙ্গে জুড়ে থাকো। আজকে আমি আমার ছেলে মেয়ের সঙ্গে সকাল থেকে সন্ধে পর্যন্ত টাইম কাটাবো, তাদের সঙ্গে খেলাধুলো করব। তো সকাল থেকে যেহেতু ভিডিওটা শুরু করছি, তাই সকলকে জানাই গুড মর্নিং।
খুবই সুন্দর লাগছে। আরিয়ান আমাকে সকালবেলা ডেকে এনে সারপ্রাইজ দিয়েছে। বলছে, মা শোনো শোনো, একটা সারপ্রাইজ আছে। এসে দেখছি এই ফুলগুলো ফুটে আছে। আমরা সবাই জানি ড্রাগন ফল সকালবেলায়, দিনের বেলায় ফোটে না, রাত্রিবেলায় ফোটে। এগুলো কিন্তু রাত্রিবেলাতেই ফুটেছে, তবে দিনে এখনও পর্যন্ত ফুটেই আছে। দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার কাকুদের বাড়িতে। মনে হয় আমার গাছগুলোতে এমনভাবেই ফুটে আছে। দেখে আমার বাড়ির কথা মনে পড়ে গেল।
পায়রাগুলো কাকে দিতে যাচ্ছে? কি করছো?
আমি বলছি তোমায় একটা সারপ্রাইজ দিয়েছি।
সারপ্রাইজ দিতে এসছো? তুমি কেমন আছো?
খুবই সুস্থ আছি।
সুস্থ আছো? ভালো আছো?
হ্যাঁ।
পড়াশোনা করো না তুমি? করো না, সবাইকে বলছি আমি। আরিয়ান কখনো পড়াশোনা ঠিকঠাক মতো করে না এখন, মানে আমাকে পেয়ে ও বাঁদর হয়ে গেছে, তাই আমাকে রেখে বাড়ি চলে যাবো ভাবছি। নো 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 না না, আমি চলেই যাবো।
না।
না যাবো তুমি তো পড়াশোনা করতেই চাও না। দেখো আমার আরিয়ান আসছে। সকালবেলা এখানে বারান্দায় বসে আছি মা আর মেয়ে মিলে। আজকে সকাল সকাল মাথায় তেল দিয়ে দিয়েছে মা, বলছে আমি নাকি কি বলেছে, মিশি মিশি কুটানি না কি বলেছে, এর মতো ঘুরে বেড়াচ্ছি, তাই চুলে তেল দিয়ে দিয়েছে। এই যে আমার রানীটা চলে এসেছে। সকালবেলায় উঠেই আমরা বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর বারান্দায় বসে থাকতে কত কত ভালো লাগছে।
এখানে আমি আর টেনটানা দেখো, এটা হচ্ছে দোয়েলের ছোট ভাইনার দাদা, কিন্তু একটু বড়। বলো তুমি একটা ছড়া বলো, আজ সকালে ঘুম থেকে উঠে কি কি করেছিলা?
কিছু করিনি।
আমি কি শিখিয়েছিলাম বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে?
কি কবিতা?
আজ কয়েকদিন থেকে মাথা ব্যথা কমছেই না, তার জন্য প্রচণ্ড চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে। এটা কিন্তু ছোটোবেলায় আমার রুম ছিল। ছোটোবেলায় এই রুমটা আমার খুব পছন্দের ছিল, এই রুমে আমি থাকতাম না। কিন্তু এখন এই জায়গাটা আমার খুব পছন্দের। এখানে একটা নিম গাছ ছিল, সেই নিম গাছটাতে আমার নাম লেখা ছিল, সেগুলো কেটে দেওয়া হয়ে গেছে। এটা আমাদের বাড়ির পেছনের অংশ ছিল।
I card ঠিক করলাম, ভালো করে বেল বাঁধো, ভালো করে বাঁধো। আরিয়ানকে এখন স্কুলে উঠাতে যাবো বাসে। সকালের ফার্স্ট কাজ হচ্ছে এটাই আমার, আরিয়ানকে স্কুলে উঠাতে যাওয়া। বলো কিছু বলো, বলবো না? চলো তাহলে যাবো। রেডি? জুতো পরেছো? তাদের পড়ো, তাদের পড়ো, তাদের পড়ো, ঝেড়ে পড়ো। মোজা কোথায়? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কোথায় হলো? কোথায় হলো? জুতোটা ঝেড়ে দিলা, মুছলা, মুছা আছে? চলো চলো।
ভিডিও করো।
হুম, চলো। কেন লজ্জা লাগছে? হুম, আরিয়ানকে কিন্তু লজ্জা লাগছে, ভিডিও করতে বারণ করতেছে। এইটুকুই করবি, তারপরের বার থেকে আর করবো না।
বাসের ছবি তুলবো না,
তুলবো না, ঠিক আছে।
তোমার কাছে তাহলে।
আচ্ছা,
আমরা এখানে মা ছেলে মিলে অপেক্ষা করছি, কিন্তু বাসের কোনো আসার নাম নাই। সবার বাস চলে গেছে। এখানে অনেক বাচ্চা ছিল, সবার বাস চলে গেছে, কিন্তু আমাদের বাস এখনো আসবে না। কখন আসবে তোমার বাস? আগে কখন আসবে? 10:30। হ্যাঁ, 10টার সময় আসবে।
10টা কোনো সময় 10:30 হয়ে যায়।
অপেক্ষার অবসান হয়েছে, এসেছে আরিয়ানের বাস। না, আমি চিনি না।
আমরা নিজেদের কাজের মধ্যে অনেক সময় এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করা, তাদেরকে সময় দেওয়া, তাদের সঙ্গে একটু মন ফ্রি করে কথা বলা, টাইমটা ভুলেই যাই। তো আজকে যেহেতু আমি দুটো ছেলেকে সারাদিন টাইম দেবো ভেবেই রেখেছি, তো ছেলের সঙ্গে অনেক গল্প করলাম, তাকে অনেকক্ষণ সময় দিয়েছি। এবার বাড়ি গিয়ে মেয়েকে সময় দেবো। তো আরিয়ান তো স্কুলে চলে যাচ্ছে, ও আবার আসবে, তখন ওকে সময় দেবো। তো মেয়ের সঙ্গে আজকে সময় দিতে দিতে দেখতেই পাচ্ছ আমার সোনা মেয়েটা শাড়ি পরে নিয়েছে। তার নানির শাড়ি, একটা পুরনো ছেঁড়া শাড়ি ছিল, তো সেটাকেই সে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তার নানির কাছে এটা পরিয়ে নিয়েছে। তো সে শাড়ি পরে তো অনেক লজ্জা পাচ্ছে এবং সে হাসতেই ব্যস্ত, কিন্তু সে ভিডিও করার আগে কিন্তু অনেক ডান্স করছিল।
দোয়েল আজকে শাড়ি পরেছে, দেখো আমার মায়ের শাড়ি। বলো কিছু, বলো কেমন লাগছে শাড়ি পরে দোয়েলকে, সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দোয়েল দেখো খুব সুন্দর লাগছে দোয়েলকে শাড়ি পরে। আমি যখন ছোট ছিলাম তখন আমাকেও ছোট্ট ছোট্ট শাড়ি কিনে দিত আমার শাশুড়ি দিত, মানে আমার মাসি।
মা, তোমার মাছি,
মেদিনীপুরের মেলা অনেক দূরে দূরে যেত যখন ঘুরতে, তখন আমার জন্য ছোট্ট ছোট্ট শাড়ি আনতো।
মা তোমারও মাছি আছে?
হ্যাঁ, আমার মাসি আছে।
আমারও মাছি আছে।
কোনটা তোমার মাসি?
ওই দেখো, যে বাড়ি আমি গেছিলাম ওই বাড়ি।
গোলু দোয়েল কিছু বলতে চাও?
হ্যাঁ,
ও বলো কিছু, তোমাকে শাড়ি পরে কেমন লাগছে, তুমি কার শাড়ি পরেছো, কিছু বলো সবাইকে।
নানির,
নানির শাড়ি পরেছো?
আমার দিদা, নানি, বম বম, আমার মা।
কে পরিয়ে দিল শাড়িটা? নানি আর বম বম। আমি পরাইনি, এটা মিথ্যা কথা হলো।
আই দুষ্টু,
এই দুষ্টু, আমি তো শাড়ি পরাইনি তোমায়,
আই দুষ্টু,
আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, তুমি পরেছো।
আই.
তুমি তোমার নানি আর তোমার মাম্মামও পরাইনি, তোমার মাম্মা না পরিয়েছিল একটু, কিন্তু আমি পরাইনি, আমি পরাইনি দোয়েলকে শাড়ি।
তুমি তুমি
আমার মা পুরোটাই পরিয়েছে, শুধু নানি একটু একটু হেল্প করেছে, আর আমি শুধু দেখেছি, কিছুই করিনি।
আর কিন্তু তুমি একটু কিন্তু তুমি করেছিলে, এইগুলো উঠিয়ে এইগুলো।
ও ওটা আমি তোমাকে বলছিলাম এরকমভাবে করলে কেমন লাগবে সেটা, ওটাই। তাছাড়া আমি পুরো পরাইনি, শাড়ি পরার পরে আমি একটু বলেছিলাম।
শাড়িটা বুঝে গেছে।
মেয়েকে শাড়ি পরিয়ে মা মেয়ে দুজনে মিলে অনেকগুলো সেলফি তুলে নিয়েছিলাম, অনেক ফটো ক্লিক করেছিলাম। শরীরটা যেহেতু ভালো লাগছিল না, তবুও মেয়েকে সময় দিয়েছি। চোখে মনে হচ্ছিলো তাকাতে পারছিলাম না, অনেকটাই ব্যথা। আর তোমরা তো এর আগেই শুনেছো আমার অনেকটা পরিমাণ ঠান্ডা লেগেছিলো। তো এই যে কথা বলতে বলতে আমার ছেলেটা চলে এসেছে স্কুল থেকে, আমিও ছাদে ছিলাম একটু রোদরে। জানো তো আরিয়ান কিন্তু যখন স্কুলে যায় তখন খুব সুন্দর একটা ছেলে হিসেবে যায়, কিন্তু স্কুল থেকে বাড়ি ফেরার সময় মনে হয় সে মাঠে ধান চাষ করে এসেছে, এতটা জামা নোংরা করে আসে। নোংরা করে না, তবু কেমন একটা এলোমেলো ভাব হয়ে আসে। তো সেটাই আমি তাকে বলছিলাম। তো বললাম মেয়েকে টাইম দেওয়ার পর ছেলেকে টাইম দেবো। তাই সন্ধ্যের সময় খাওয়া দাওয়া সব কিছু সেরে তোমাদের সঙ্গে অত কিছু শেয়ার করলাম না, বড় হয়ে যাবে ভিডিওটা তার জন্য। তো ছাদে মা আর ছেলে মিলে একটু খেলাধুলো করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম, গল্প করছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।